নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো একদম সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। ফার্স্টে খালি পেটে গ্লুকোজটা নিলাম, তারপরে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম, আর রুটি আর কলা ছিল জানো তো, পাউরুটি দিয়ে কলা খেলাম, তো ভালো লাগলো। আর মাকে এখন কি দিচ্ছি দেখো বন্ধুরা, দেখো এখন দুধের মধ্যে একটা রুটি দিয়ে ভালো করে ফোটাচ্ছি যাতে রুটিটা নরম হয়ে যায়। তো সকালে আর কিছু বাড়ালাম না টিফিনটা, কারণ আবার 12টার সময় ডাক্তার দেখাতে হবে, চেক আপে যেতে হবে মাকে। তোমরা জানো মায়ের চোখ অপারেশন হয়েছে, তো আজকে চেক আপ আছে, সেই জন্য যেতে হবে। তো এখন দুধটা ওই আমার ব্যাগে মনে হচ্ছে কালকে নিয়ে গেছিলাম।
নিচের চাবি কই রে?
তো এখন দুধটা জাল দিচ্ছি, দেখো রুটিটাও নরম হয়ে যাবে। তো এটা এখন মাকে খাইয়ে দেবো। আর বাপি বাজারে যাবে, তো দেখা যাক। এখন ময়লা এসছে, বাপি গেল ময়লা দিতে, ঠিক আছে। দুধটা আমার হয়ে গেছে।
আচ্ছা, ব্যাগ ফ্যাগ কোথায় রে?
ওমা কেমন আছো?
একটু ভালো আছে।
ভালো আছো? তো নাও, খেয়ে নাও।
তুই পরিষ্কার করার ব্যবস্থা কর, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আমি গরম জলটা করে আনছি। ঠান্ডা হবে? একটু গরম গরম দুধ খেলে মনে হয় ভালো হতো তোমার।
তোকে তো বলে পারি না যে খাওয়ার জিনিসটা অল্প করবি,
না, অল্প করলে তো রুটিটা গলবে না, ওটাকে গরম করতে হলো।
এই রুটি হাতে চটকাতে হবে।
জলটা গরম করে আনছি। তো দেখো বন্ধুরা, বাপি বাজার করে চলে এসছে। হ্যাঁ দেখো, এটা কী শাক, লাউ না কুমড়ো? কুমড়ো কুমড়ো এগুলো ইয়ে ছাড়াচ্ছ?
হুম।
আর কি এনেছো? মাছ টাছ কই?
মাছ ওই ধুয়ে রেখে এসে রেডি করে নুন হলুদ মাখিয়ে।
কী দিয়ে ঝোল হবে?
ফুলকপি এনেছি, আর ওই সিম ফুলকপি একটু ইয়ে দিস, কি বলে,
ফুলকপি তাহলে সিম দিয়ে করো শীতকালে। এই ফুলকপিটা ও এই পাতাগুলো দিয়ে চচ্চড়ি খাবো, রেখে দিও। দেখো ফুলকপি নিয়ে এসছে, এবছর প্রথম ফুলকপি আছে খাবো,
এখন আমরা খাই।
এখন আমরা খাইনি। ঠিক আছে চলো, মাছ ধুয়ে রেখেছে, মাছটা রান্নার দিকে যাই এবার। তো দেখো পেঁপেটা একদম পেকে গেছে, হালকা মিষ্টি। মা পেঁপে খাবে? মাকে দিয়ে দেখি খেতে পারি না। তো বন্ধুরা এক ঝলক দেখিয়ে দিই কী কী আজকে রান্না করছি, কারণ তাড়াহুড়ো করছি তো 12টার সময় ডাক্তার দেখানোর যাওয়ার সময়, তো আজকে একটু চেক আপ আছে। তো দেখো এই যে মাছ ভাজাটা করে নিয়েছি এখানে। আজকে ফার্স্ট ফুলকপি দিয়ে ঝোল খাবো। ফুলকপি, সিম, কুমড়ো ডাঁটা, পটল একটু দিয়েছি, আলু ছাড়া।
একটু সবজিটা কষিয়ে নিচ্ছি, তারপর জল দেবো। আদা বাটা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা হচ্ছে এরকম। এটা একটু আদা বাটা দিয়েছি। তো রান্না মোটামুটি কমপ্লিট। এবার এরপরে শাক ভাজাটা হবে। আর বাপিকে এখানে চাল ধুয়ে দিয়েছি, দেখো হাঁড়িটা নিয়ে উপরে চলে যাবে, ভাত হয়ে যাবে। যাও যাও, ভাত হয়ে উঠবে না। তো দেখো বন্ধুরা, রান্না মোটামুটি আমার কমপ্লিট। মায়ের জন্য এখন ভাতটা রেডি করছি। ভাতটা তো নরম করে নিয়ে এসেছি, এখন ভাতটা দিয়ে দিয়ে এরকমভাবে চাপছি যাতে আরও গলে যায়। তো রান্না দেখো কমপ্লিট। মা তো এটা খেতে পারবে না, এই যে চচ্চড়িটা হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলের লুকটা এই যে দেখে নাও, ঠিক আছে, ঠান্ডা হোক। তো চলো ভাতটা একটু রেডি করে নিই, তবে আসছি। না বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ করো।
আমি তাহলে এখানে বসছি।
তো দেখো এখন মাকে খাইয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে এখন ডাক্তারখানা যাবে, চেক আপে যাচ্ছে। মাছের মধ্যে দুটো ভাত খেয়ে যায়, ঠিক আছে বল,
হুম
টেস্ট আছে।
হুম।
ফুলকপি এবার প্রথম খাচ্ছ, ফুলকপি খাও, টেস্টটা বোঝা যাচ্ছে না।
দে ঝকঝক করছে।
তাও গরম যা মাখাতে পারছি না, একটু ফ্যানটা দিয়েছিলাম, অফ করে দিলাম।
ভাতটা হাতা দিয়ে করেছি, ভালোই হয়েছে বলো, নরম হয়েছে। তাও পড়ে যাচ্ছে। এই মাছটাই এখনের জন্য ঠিক আছে, কাটা ফাটা নাই,
কি মাছ এটা?
কাটা নেই, এক শিরা কাটা। তো চলো বন্ধুরা খাইয়ে নিই, হ্যাঁ খাইয়ে নিই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা সব কেটে কুটে নিয়েছি অনেকটা। দেখো কুমড়ো শাক এনেছিল, তোমার দেখালাম, এরকম কুমড়ো শাকের ঘন্ট হবে। আর এই যে এদিকে শাক ভাজা হবে, শাক কাটা হয়ে গেছে। আর পেঁপেটা দেখো পেকে গেছে, পেঁপেটার ঘন্টতে দিয়ে দেবো, পুরো পাকা, ফেলে দেওয়া যাবে না, খাওয়ার মতো হয়ে গেছে। ঘন্টই করে দেবো ও ভাবে, পেঁপেটা খাওয়ার মতো হয়ে গেছে।
খেয়ে নিবি?
হ্যাঁ খাওয়া যাবে। খেয়ে তো মিষ্টি কি না কি কি। ও আর এখানে দেখো সুতপা কিচেনের ভিডিও চলছে, দেখতে পেয়েছো? এই যে মানে ব্যস্ত, তার ভেতরে কিন্তু ভিডিও চালিয়ে যাচ্ছি, তোমাদের যতটা পারছি সাপোর্ট করছি। এরপরে আর কিছু করার নেই আমার, কী করবো। তো দেখো মা বাবা বেরোচ্ছে, এই দেখো মা বাবা রেডি করে দিলাম, বেরিয়ে গেল। সাবধানে নিয়ে যাবে ধরে ধরে। আজকে চেক আপ হয়ে গেল আবার এক সপ্তাহ পর। তো ঠিক আছে চলো, ঘরটা এখনও কিছু ঝাটফাট কিছু দিইনি, একটু গুছিয়ে নিই। চলো বিছানাপত্র একটু গুছিয়ে নিই, তারপর আসছি।
তো দেখো বন্ধুরা, চান করে একদম রেডি হয়ে চলে এসেছি। সব অনেকটা বাসন পড়েছিল, তো সেগুলো তো কিছু করে যেতে পারিনি। মা তো এখন পারবে না, আমাকেই করতে হবে এখন মিনিমাম 15 দিন, ঠিক আছে।
তো একদমই কিছু করতে দেবো না, 15 দিন রেস্টেই থাকবে। তো এখনও আসেনি, এখন বাজে 1:30। তো সবে চান করে পুজো করে নিয়েছি, তো খেয়ে নেবো। ভাবছিলাম আসলে তারপর খাবো, তা 1:30 বেজে যাচ্ছে, এখনও আসেনি। তো চলো খেয়ে নিই, খেতে খেতে হয়তো চলে আসবে। বাপি তো খেয়েই গেছে, ব্যাপার না, আমারটাই রয়েছে, খেয়ে নেবো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে খেয়ে নিই। দেখো ভাবলাম থালাটা নেবো না, কিন্তু নিরুপায় নিতে হলো যেন। তো ওইখানে আবার শাক ভাজা অনেকটা থেকে যাবে, একা একা না ভালো লাগে না খেতে। আর ওই একার জন্য থালায় করে বেড়ে নিয়ে আসবো, সাজিয়ে নিয়ে আসবো, একদম বিরক্ত লাগে আমার। তো দেখো মাছের ঝোলের মধ্যে ভাত নিয়ে নিয়েছি, আমার জন্য মাথা আছে, মা তো খেতে পারবে না এখন, আমি মায়ের জন্য দাগা নিয়েছিলাম, খাইয়ে দিয়েছি। আর এরকম 1:30 বাজে, 1:35। তো চলো খেয়ে নিই। কুমড়ো শাক ভাজা ভালো হয়েছে জানো তো, কুমড়ো শাক ভাজাটা বাপির মা খেয়ে বললো। আবার গরম গরম খেয়েছি তো আর ভালো হয়েছে। এখন তো খাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, তাও ভালো লাগছে। রসুন তেলা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর এই চচ্চড়ি আছে। আর এবারে প্রথম ফুলকপি শিম দিয়ে মানে শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোলটা এত লাভলি হয়েছে না কি বলবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তো মা বাবা আসলে তোমাদের দেখাচ্ছি। দেখো খেতে খেতেই কিন্তু বাবা চলে এসছে, এখনও একটু হাত খাইনি। ও মা দেখো মা চলে এসছে। ও তলায় তো তোমার জুতো থেকে গেল।
মানে আমার জুতো নাকি তলায়
ওই তো, আরে ওই জুতোর তলায়, এই জুতোটার তলায় ওই তো লাল জুতো দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছি না।
এই নিচু হবে না, নিচু হতে নেই না, বলছি এই জুতোর তলায়। হ্যাঁ বাবা রাখবে, তুমি উঠে এসো।
বাবাকে দেখতে হবে, এই দেখো যে
হ্যাঁ হ্যাঁ বাবার দেখতে হবে, তুমি আসো।
এখন আর কিছুদিন দেখতে পাবো।
ডাক্তার কি বললো? ঠিক আছে, আচ্ছা কাপ তোমার 100 পর
আবার
তারপরে আর যেতে হবে?
রোববার যেতে হবে,
রোববার কি পাওয়ার দেবে ওইগুলো
কি করবে জানি না।
জিজ্ঞেস করে?
না,
চলো।
এক সপ্তাহ পরে আবার চেক আপ আছে, তারপরে হয়তো দেবে।
হ্যাঁ আসো আসো।
ওই মনে হয় চেক আপের দিনই পাওয়ার টাওয়ার দিয়ে যায়।
হুম, বলো মনি ঠিক আছে? তুমি বাড়িটা করে আনলে?
ওই
এই দেখো সংসারী মানুষ, বাজার থেকে ঘুরেই আসতে হয়েছে। আশ্রম থেকে আসার সময় বাজার করে নিয়ে এলো। কী কী আনলে দেখি দাও।
ওই যে
চলো বারান্দা চলো।
পেঁয়াজকালি উচ্ছে।
বাহ, পেঁয়াজ খালি বেলা একটু বাজার সস্তা হয়। দেখো বাহ, এত পেঁয়াজ খালি আনছো? পেঁয়াজ খালি তাহলে একটু ভাজা করে খাও, খুব ভালো লাগে। ভালো লাগে না আমার? খুব সুন্দর লাগে একটু আলু দিয়ে ভাজা করলে। আর উচ্ছে নিয়ে আসতে ভালো হয়েছে, মাকে দেওয়া যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই।
ভালো লাগে না?
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। মা বাবার ড্রেস ট্রেস খুলবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। বাবি টাটা দিয়ে দাও।
টাটা।